তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় কি জঙ্গিদের টার্গেট? তার বাড়ির এই কি করে Mumbai হামলার ষড়যন্ত্রকারী? এমনই বড় তথ্য সামনে আনলো খোদ kolkata police. এই ঘটনায় উঠে আসছে রাজারাম রেগের নাম। জানা যাচ্ছে এই রাজারাম কলকাতায় এসেছিলেন। শেক্সপিয়ার সরণি এলাকার একটি হোটেলে উঠেছিলেন তিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তার পিএর মোবাইল নম্বরও জোগাড় করেছিলেন। kolkata police সূত্রে খবর, রাজারাম দক্ষিণ কলকাতার একটি হোটেলে উঠেছিলেন। সেখান থেকে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তার আপ্তসহায়কের ফোন নম্বরও জোগাড় করেছিলেন। একই সঙ্গে রেইকি করা হয় তৃণমূল নেতার বাড়িও। তবে ঠিক কী কারণে এই রেইকি করেছিলেন রাজারাম, তা জানতেই তাকে গ্রেফতার করা হয়েছে। এ প্রসঙ্গে অতিরিক্ত পুলিশ কমিশনার মুরলীধর শর্মা বলেন, তদন্তে আমরা জানতে পেরেছি Mumbai থেকে একজন লোক এখানে এসে থেকেছে। প্রাথমিক তদন্তে জানতে পেরেছি ওই ব্যক্তি রাজারাম রেগে।
লিডার রেফারেন্স উনি পাঠিয়েছেন বলে মিট করার চেষ্টা, এইগুলো দেখে আমাদের মনে হলো দ্যাট ওর কোনো খারাপ ইন্টেনশন হতে পারে। যেভাবে উনি এখানে এসেছেন, যেগুলো যা দেখেছেন, এগুলো দেখে আমাদের মনে হলো দ্যাট ও কিছু খারাপ ইন্টেনশন হতে পারে। সেটার ব্যাপারে আমরা তদন্ত শুরু করেছি। অন that basis ওনাকে অ্যারেস্ট করে আজকে Mumbai থেকে এখানে আনা হয়েছে।
আচ্ছা, কলকাতায় কবে এসেছিল?
উনি কবে এসেছিলেন কলকাতা?
নিজের নামটা কি বলেছেন? মানে যখন যোগাযোগটা করেছিল সেম।
সেম নেমে কি হোটেল রুম বুক করেছিলেন?
কি পরিচয়ে ছিলেন কলকাতায়?
ওনার নাম রাজারাম রেগে, সেম পরিচয়তে এখানে ছিলেন।
কবে এসেছিলেন উনি
কবে এসেছিল কলকাতায়?
ভোটার কার্ড, আধার কার্ড বা কি জমা দিয়েছিলেন সেগুলো?
কলকাতায়?
এগুলো ডকুমেন্টস কিছু জমা দিয়েছিলেন, ওইগুলো আমাদের কাছে আছে।
হোটেলের বিল কিসে মেটাতেন, ক্যাশে না ডেবিট কার্ডে কি?
হ্যাঁ।
ওইগুলো তদন্তের ব্যাপার, এগুলো চলছে।
স্যার, কবে এসেছিল এখানে?
এখানে অ্যারাউন্ড 18 তারিখ এসেছিলেন, 18 তারিখ থেকে 20 তারিখ অবধি এখানে ছিলেন।
কদিন ছিল?
প্রসঙ্গত, কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স রাজারাম নামে এই ব্যক্তিকে Mumbai থেকে গ্রেফতার করে। এই ব্যক্তির অপর বড় পরিচয় হল তিনি একসময় শিবসেনা নেতা ছিলেন। 26/11 Mumbai হামলার তদন্তে রেগের নাম উঠে এসেছিল। এরপর থেকেই রাজারামের নাম Mumbai হামলার ঘটনায় উঠে আসে। কলকাতা থেকে শেখ এরশাদ ও সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.